আমি অভিক ব্লগ থেকে বলছি। একটু আগেই আমি এয়ারটেল আর জিও সম্বন্ধে বললাম। এবার ভিআইয়ের যে অফিসিয়াল পোস্টটা এসছে আমার কাছে হোয়াটসঅ্যাপে, কী প্ল্যান আর ছিল আর কী প্ল্যান হলো সেটা আমি বলছি। ভিআইয়ের যে প্ল্যানটা ছিল, এক্সিস্টিং প্ল্যান একশো উনআশি টাকা আঠাশ দিন, দু জিবি ডাটা, আনলিমিটেড কল, তিনশো এস এম এস, সেই প্রাইসটা দাঁড়িয়েছে একশো নিরানব্বই টাকা। তাহলে কি বললাম, ভিআইয়ের যে একশো উনআশি টাকার প্ল্যানটা ছিল আঠাশ দিন, দু জিবি ডাটা থাকছে, সারা মাসের আনলিমিটেড কল থাকছে, তিনশো এস এম এস থাকছে, সেটা বর্তমানে প্ল্যান দাঁড়িয়ে হয়েছে একশো নিরানব্বই টাকা। একটু ভালো করে বুঝুন, একশো উনআশি টাকার আঠাশ দিনে আপনি কিন্তু সারা মাসে দু জিবি ডাটা পাচ্ছেন, প্রত্যেক দিন দু জিবি ডাটা পাচ্ছেন না। এটা গুছিয়ে না বললে আপনারা বুঝতে পারবেন না। অনেকে তো ভিডিও করছে, বলে দিচ্ছে দু জিবি ডাটা, এই ডাটা, এই ডাটা, কিন্তু সারা মাসে দু জিবি ডাটা যেটা অফিসিয়াল এসছে। সবাই অনেক খবর দিচ্ছে, সবাই ভিডিও করছে, কিন্তু বুঝিয়ে বলতে হবে। এটা unlimited voice and calling pack যেটা আমি বলছি। তাহলে আরেকবার বলি, একশো উনআশি টাকার আঠাশ দিনের প্যাকটা যেটা দু জিবি ডাটা পাচ্ছেন, সারা মাসে আনলিমিটেড কল পাচ্ছেন, সারা মাসে তিনশো এস এম এস পাচ্ছেন, সেটা বর্তমানে দাঁড়িয়েছে একশো নিরানব্বই টাকা। চারশো উনষাট টাকার যে প্ল্যানটা আছে চুরাশি দিনের জন্যে, চুরাশি দিনের ছ জিবি ডাটা, আনলিমিটেড কল, তিনশো এস এম এস, সেটা হয়েছে পাঁচশো ন টাকা। ভালো করে একটু বুঝে নিন আমি কি বলছি। চারশো উনআশি টাকার যে চুরাশি দিনের প্ল্যানটা, সেটা চুরাশি দিনে আপনি ছ জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, তিনশোটা এস এম এস পাবেন, পাঁচশো ন টাকা হয়েছে। সতেরোশো নিরানব্বই টাকা তিনশো পঁয়ষট্টি দিনের যে প্ল্যানটা পুরনো ছিল, সেটাতে ছিল চব্বিশ জিবি ডাটা তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে, প্রত্যেক দিন কিন্তু না, তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আপনি চব্বিশ জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো এস এম এস, উনিশশো নিরানব্বই টাকা। তারপরে যে প্যাকটা আছে daily data plan pack, unlimited call এবং ডাটা, দুশো উনসত্তর টাকার আঠাশ দিনের এক জিবি ডাটা, আনলিমিটেড কল, একশো এস এম এস ডে। এবার দেখুন একশো এস এম এস ডে থাকছে এটাতে। আগে কিন্তু ওই এস এম এস যেগুলো বলেছিলাম সেগুলো কিন্তু ডেতে বলেনি। তিনশো এস এম এস, তিনশো এস এম এস, তিনশো এস এম এস, একশো উনআশিতে, চারশো উনষাটে, সতেরোশো নিরানব্বইতে, ওই তিনশো এস এম এসই আপনাকে ইউজ করতে পারবেন। এবার যে আমি বলছি ডেলি আনলিমিটেড প্ল্যানটা সম্বন্ধে বলছি, সেটা হচ্ছে দুশো উনসত্তর টাকার আঠাশ দিন এক জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, প্রত্যেক দিন একশোটা করে এস এম এস পাবেন প্রতিদিন, দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকার যে প্ল্যানটা ছিল ভিআইয়ের আঠাশ দিনে দেড় জিবি ডাটা আনলিমিটেড কল, বারোটা থেকে ছটা data roll over, data delight, unlimited call থাকতো, একশো এস এম এস থাকতো প্রত্যেক দিন, সেটা দাঁড়িয়েছে তিনশো উনপঞ্চাশ টাকায়। তাহলে কি বললাম, দুশো নিরানব্বই টাকার আঠাশ দিনের যে প্যাকটা ছিল, দেড় জিবি করে প্রত্যেক দিন ডাটা পেতেন, আনলিমিটেড কল পেতেন এবং বারোটা থেকে ছটা ডাটাটা রোল ওভার হতো, ডাটা ডিলাইট হতো, আনলিমিটেড কল ছিল একশোটা করে এস এম এস, সেটা দাঁড়িয়েছে এখন বর্তমানে তিনশো উনপঞ্চাশ টাকা। তারপরে যে এক মাসের প্ল্যান ছিল তিনশো উনিশ টাকা, দু জিবি করে আপনার ডাটা ছিল, রাত্রির বারোটা থেকে সকাল ছটা অবধি ডাটাটা রোল ওভার হতো, আনলিমিটেড কল থাকতো, একশোটা এস এম এস থাকতো, সেটা দাঁড়িয়েছে তিনশো উনআশি টাকায়। আমি আরেকবার বলে দেবো, আরেকবার আমি ব্যাক করবো প্রথম থেকে, আমি একবার প্রথমে বলে দিই। ছাপ্পান্ন দিনের যে চারশো উনআশি টাকার প্ল্যান ছিল, দেড় জিবি ডাটা আনলিমিটেড কল, এগুলো ডাটাটা তো রোল ওভার হতো বারোটা থেকে ছটা, আপনারা সবাই জানেন। আনলিমিটেড একটু বেশি দামের প্যাক মারলে ডাটাটা রোল ওভার হতো বারোটা থেকে ছটা। চারশো উনআশি টাকা ছাপ্পান্ন দিনের দেড় জিবি প্রতিদিনের ডাটা থাকতো, আনলিমিটেড কল থাকতো, একশোটা এস এম এস থাকতো, সেটা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো উনআশি টাকা। এবার পাঁচশো উনচল্লিশ টাকা ছাপ্পান্ন দিনে দু জিবি ডাটা থাকতো, ডাটা রোল ওভার হতো রাত্রির বারোটা থেকে ছটা, সেটা সবাই জানেন, ডাটা রোল ওভার হতো, প্রত্যেক দিন একশোটা এস এম এস থাকতো। পাঁচশো উনচল্লিশটা বেড়ে দাঁড়িয়েছে ছশো উনপঞ্চাশ টাকা। এবার সাতশো উনিশের চুরাশি দিনের যেটা আপনার দেড় জিবি প্ল্যান থাকতো প্রতিদিন, ডাটা রোল ওভার আমি বলছি না, এটা এটাতেও ডাটা রোল ওভার, দুশো নিরানব্বই থেকে আপনার ডাটাটা রোল ওভার হচ্ছে বারোটা থেকে ছটা, একশো উনআশি থেকে দুশো উনসত্তরে ডাটাটা রোল ওভার হবে না, দুশো নিরানব্বই থেকে শুরু হচ্ছে ডাটাটা রোল ওভার। এবার সাতশো উনিশ টাকার প্ল্যানটা চুরাশি দিন ছিল আগে পুরনো, দেড় জিবি ডাটা আনলিমিটেড কল, প্রত্যেক দিন একশোটা এস এম এস, সেটা দাঁড়িয়েছে একশো উনষাট টাকা। চুরাশি দিনের আটশো উনচল্লিশ টাকা যেটা দু জিবি করে ডাটা দিত, আনলিমিটেড কল দিত চুরাশি দিন, একশোটা করে এস এম এস দিত, সেটা দাঁড়িয়ে গেছে নশো উনআশি টাকায়।
এবার আঠাশশো নিরানব্বই টাকা তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেক দিন দেড় জিবি ডাটা থাকতো, ডাটা রোল ওভার হতো, আনলিমিটেড কল থাকতো, একশোটা করে এস এম এস থাকতো, সেটা দাঁড়িয়েছে চৌত্রিশশো নিরানব্বই টাকা। এই হচ্ছে সাধারণের যারা রিচার্জ করতো এটাই হচ্ছে প্ল্যান, এটাই সবাই রিচার্জ করে, এর বাইরে কিন্তু রিচার্জ নেই। রোমিং টোমিং যারা করে, যারা বাইরে যান চাকরি করেন পোস্টপেড করেন, তাদের জন্য রোমিংটা এসটিডি ঠিক আছে। সাধারণত আমরা এই ফোন তো এখানেই ইউজ করি, বাইরে যারা চাকরি করে তাদের ক্ষেত্রে তখন রোমিং ইউজ করে। রোমিং প্যাক তো, রোমিং এসটিডি প্যাক তো অনেকে যারা বিদেশে চাকরি করতে যায় তখন লাগে, এটা তো সবাই তো মানে যায় না। যারা এখানে বর্তমান যারা ছোটো ফোন ইউজ করে কি বড় ফোন ইউজ করে তাদের জন্যে বড় ফোন যেমন ইউজ হয়, ছোটো ফোনও তো ইউজ হয়। আজকে মার্কেটে ছোটো ফোন আমি দেখেছি, যখন আমি সিম অ্যাক্টিভেট করতে যাই না, তখন বলে দাদা ছোটো ফোনে কী করব। ছোটো ফোনে ছোটো ফোনও আছে, বড় ফোন অনেকে পারে না ইউজ করতে, হতেই পারে। সবাই যে সব জিনিস জানবে এটা নাও হতে পারে। এবার ডাটা অ্যাড অন উনিশ টাকা, যেটা একদিন ডাটা ছিল এক জিবি, সেটা বাইশ টাকা হয়েছে। উনচল্লিশ টাকা তিন তিন দিনের ছ জিবি ডাটা ছিল আটচল্লিশ টাকা হয়েছে। এই হচ্ছে গুরুজন যারা আছেন তাদের আমি শ্রদ্ধার সঙ্গে বলছি, তারা ছোটো ফোন ইউজ করে। আমি রিসেন্ট করে এলাম এক মাসিমাকে, মাকে, সে বলে বাবা তুমি আমাকে করে দাও ছোটো ফোনে। আমি তাকে বললাম ঠিক আছে মা, আপনাকে আমি ছোটো ফোনেই করে দিচ্ছি। সে বড় ফোন পারে না, কি করবে সে? আগেকার দিনে মানুষরা হয়তো পারে না। জানার শেষ নেই, শেখার শেষ নেই। পৃথিবীতে এমন কেউ নেই যে সব জানে। অনেক শেখার জিনিস আছে, অনেক বোঝার জিনিস আছে। হয়তো ভিডিওটা একটু বেশি বলে ফেললাম, কিন্তু কারোর মনে আঘাত দেওয়ার জন্য নয়, যেটা বলছি পরিষ্কার করেই আমি বলি। আমি একটা ভিডিও করে পরিষ্কার বলবো না, পরে বলবে কি বললেন দাদা। এবার আমি আরেকবার বলছি, ভিআইয়ের যে প্ল্যানটা দাঁড়িয়েছে আনলিমিটেড ভয়েস কলিং প্ল্যান, একশো উনআশি টাকার আঠাশ দিনের প্ল্যান, দু জিবি ডাটা থাকছে, আনলিমিটেড কল থাকছে, সারা মাসে তিনশো এস এম এস থাকছে, একশো নিরানব্বই টাকা। চারশো উনষাট টাকা চুরাশি দিনের প্ল্যান থাকছে, ছ জিবি ডাটা থাকছে, চুরাশি দিন আনলিমিটেড কল থাকছে, চুরাশি দিনই কিন্তু তিনশো এস এম এস থাকছে, পাঁচশো ন টাকা। সতেরোশো নিরানব্বই টাকার তিনশো পঁয়ষট্টি দিনের যেটা প্ল্যান থাকছে, সেই তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু চব্বিশ জিবি আপনাকে ডাটা দেবে, আনলিমিটেড কল দেবে, আর তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আপনাকে ওই তিনশোটাই এস এম এস ইউজ করতে পারবে। সেটা বর্তমানে প্ল্যানটা দাঁড়িয়েছে উনিশশো নিরানব্বই টাকা। এবারে আসি বেসিক প্ল্যানটা, ডেলি ডাটা প্ল্যানটা, ওটা তো আনলিমিটেড হলো। এবারে আমি আসি দুশো উনসত্তর টাকার আঠাশ দিনের যে প্ল্যানটা, এক জিবি ডাটা দিত, আনলিমিটেড কল দিত, একশোটা এস এম এস দিত প্রত্যেক দিন, সেটা হয়েছে দুশো নিরানব্বই টাকা এখন বর্তমানে হয়েছে। এবার আমি বলি যেটা ডাটা রোল ওভার, খুব ভালো কথা বলে দিই, দুশো নিরানব্বই টাকায় কিন্তু ডাটা রোল ওভার দিচ্ছে না। বর্তমানে আরেকটা পুরনো প্ল্যান ছিল দুশো নিরানব্বই টাকায় আঠাশ দিন দেড় জিবি ডাটা থাকতো প্রত্যেক দিন, ডাটাটা বারোটা থেকে সকাল ছটা অবধি রোল ওভার হতো, একশোটা প্রতিদিন এস এম এস থাকতো, সেখান থেকে সেখানে ডাটাটা রোল ওভার দিত। সেটা বর্তমান প্যাক দাঁড়িয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনিশ টাকায় ওয়ান মান্থের প্ল্যান যেটা ছিল, এটাতেও ডাটা রোল ওভার হচ্ছে। প্রতিদিন দু জিবি করে ডাটা পেতেন, আনলিমিটেড কল পেতেন, একশোটা করে এস এম এস পেতেন। বর্তমানে প্ল্যানটা দাঁড়িয়েছে তিনশো উনআশি টাকা। এরপরে যেটা ছাপ্পান্ন দিনের আগের প্ল্যান ছিল চারশো উনআশি টাকা, দেড় জিবি ডাটা থাকতো, আনলিমিটেড কল থাকতো, বারোটা থেকে ছটা আপনার ডাটাটা রোল ওভার হতো, প্রত্যেক দিন একশোটা এস এম এস পেতেন, পাঁচশো উনআশি টাকা, একশো টাকা বেড়েছে। পাঁচশো উনচল্লিশ টাকা ছাপ্পান্ন দিনের দু জিবি ডাটা থাকতো, প্রত্যেক দিন ডাটাটা বারোটা থেকে ছটা অবধি রোল ওভার হতো, প্রত্যেক দিন একশোটা করে এস এম এস পেতেন, সেটা বেড়ে দাঁড়িয়েছে ছশো উনপঞ্চাশ টাকা, একশো দশ টাকা বেড়েছে। এবার চুরাশি দিনের একটা প্যাক থাকতো, সবাই রিচার্জ করতো, সাতশো উনিশ যে প্যাকটা থাকতো তাতে দেড় জিবি ডাটা থাকতো, প্রত্যেক দিন আনলিমিটেড কল থাকতো, ডাটাটা রোল ওভার হচ্ছে বারোটা থেকে ছটা, প্রত্যেক দিন একশোটা করে এস এম এস, সেটা দাঁড়িয়েছে বর্তমানে এখন আটশো উনষাট টাকা। পরে আমি একটা কথা বলবো। আটশো উনচল্লিশ টাকা চুরাশি দিন যেটা আগে ছিল, দু জিবি ডাটা থাকতো প্রতিদিন, একশোটা করে এস এম এস পেতেন প্রতিদিন, বারোটা থেকে ছটা ডাটা রোল ওভার হতো, সেটা বর্তমানে দাঁড়িয়েছে নশো উনআশি টাকা। আঠাশশো নিরানব্বই টাকার তিনশো পঁয়ষট্টি দিনের যেটা প্রত্যেক দিন দেড় জিবি ডাটা দিত, আনলিমিটেড কল দিত, ডাটাটা রোল ওভার হতো, একশোটা করে এস এম এস দিত, আনলিমিটেড কল দিত, সেটা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশশো নিরানব্বই, মানে ছশো টাকা বেড়েছে। আগে ছিল আঠাশশো নিরানব্বই, এখন ছশো টাকা বেড়ে গেছে। এবার ডাটা অ্যাড অন হয়েছে উনিশ টাকা একদিনে এক জিবি, বাইশ টাকা হয়েছে, উনচল্লিশ টাকা তিন তিন দিনে ছ জিবি ডাটা আটচল্লিশ টাকা হয়েছে। এই প্ল্যানগুলোই সবাই রিচার্জ করতো। এবার রিচার্জ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমাদের অ্যাপও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। রিচার্জ যখন করবেন পুরনো রিচার্জ করলে কিন্তু নেবে না, আপনি পুরনো রিচার্জ একবার করে দেখতে পারেন, কিন্তু সেটা আপনার লস হয়ে যাবে, নেবে না। আপনি যদি মনে করেন আমি জোর করে একশো উনআশি করব, সেটা কিন্তু নেবে না, আমি বলে দিলাম। সেটা আপনাকে একশো নিরানব্বই করতে হবে, বর্তমান প্ল্যান পাঁচশো নয় করতে হবে, উনিশশো নিরানব্বই করতে হবে, দুশো নিরানব্বই করতে হবে, তিনশো উনিশ করতে হবে। এই প্ল্যানগুলোই আপনাকে করতে হবে। তাহলে ভিআইয়ের কী দাঁড়াচ্ছে? একশো উনআশি টাকার আঠাশ দিনের দু জিবি ডাটা সারা মাসের আনলিমিটেড কল সারা মাসে তিনশো এস এম এসের প্ল্যানটা বর্তমানে একশো নিরানব্বই হয়েছে। চারশো উনষাট টাকার চুরাশি দিনের ছ জিবি ডাটা চুরাশি দিনের জন্যে আনলিমিটেড কল তিনশো এস এম এস, সেটা দাঁড়িয়ে গেল পাঁচশো নয়। সতেরোশো নিরানব্বই টাকা তিনশো পঁয়ষট্টি দিনের সারা বছরে চব্বিশ টিডি ডাটা আনলিমিটেড কল সারা বছরে তিনশো এস এম এস, সেটা হয়ে গেল উনিশশো নিরানব্বই। দুশো উনসত্তর টাকার আঠাশ দিনের যে প্ল্যান, এক জিবি ডাটা থাকতো, আনলিমিটেড কল থাকতো, প্রতিদিন একশোটা করে এস এম এস থাকতো, সেটা হয়ে গেল দুশো নিরানব্বই। দুশো নিরানব্বই থেকে আপনার বারোটা থেকে ছটা অবধি ডাটাটা রোল ওভার হচ্ছে, সেটা দুশো নিরানব্বই আঠাশ দিনের দেড় জিবি প্ল্যান প্রত্যেক দিন unlimited call data roll over একশো এস এম এস, সেটা তিনশো উনপঞ্চাশ হচ্ছে। তিনশো উনিশের এক মাসের প্ল্যান যেটা ছিল আগে দু জিবি থাকতো, আনলিমিটেড কল থাকতো, ডাটা রোল ওভার এতে হয়েই যাচ্ছে। আমি বললাম দুশো নিরানব্বই থেকে আপনার আঠাশশো নিরানব্বই অবধি যখন আপনি রিচার্জ করবেন সেটা ডাটাটা রোল ওভার হবে। দুশো উনপঞ্চাশের যেটা প্ল্যান, হ্যাঁ সরি তিনশো উনপঞ্চাশ থেকে নতুন প্ল্যানে তিনশো উনপঞ্চাশ থেকে চৌত্রিশশো নিরানব্বই অবধি যখন আপনি রিচার্জ করবেন ডাটাটা তখন কিন্তু রোল ওভার হবে। আগে পুরোনোতে রোল ওভার হতো, এখন সেটা নতুনে রোল ওভার হচ্ছে। চারশো উনআশি ছাপ্পান্ন দিনের দেড় জিবি প্ল্যানটায় সেটা তো ডাটা রোল ওভার হচ্ছে, বর্তমানে দাঁড়িয়েছে পাঁচশো উনআশি। পাঁচশো উনচল্লিশে ছাপ্পান্ন দিনে ছাপ্পান্ন দিনে দু জিবি প্ল্যান দাঁড়িয়েছে ছশো উনপঞ্চাশ। সাতশো উনিশে চুরাশি দিনে দেড় জিবি প্ল্যান দাঁড়িয়েছে আটশো উনষাট টাকা নতুন। আটশো উনচল্লিশের চুরাশি জিবির দু জিবি ডাটা প্ল্যান দাঁড়িয়েছে নশো উনআশি টাকা। এটাই হয়ে গেল একটা একটা প্ল্যান। একটা আমি সরি ভুল বললাম, যেটা হলো দুশো নিরানব্বই টাকা তো পুরোনোতে রোল ওভার পেতেন, সেটা আমি বললাম দুশো নিরানব্বই থেকে আঠাশশো নিরানব্বইতে ডাটা রোল ওভার, সেটা এখন তিনশো উনপঞ্চাশ থেকে চৌত্রিশশো নিরানব্বই যখন আপনি নতুন রিচার্জ করবেন সেটা কিন্তু ডাটাটা রোল ওভার হবে। এটা অফিসিয়ালে আমার এই এখানে হোয়াটসঅ্যাপে এসছে, এই যে হোয়াটসঅ্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে সব ভেজ চারটা আছে, এটা অফিসিয়াল থেকে আমাদের পাঠায়। এবার যখন আপনি ভিআইতে পোর্ট করবেন তখন আপনি কত টাকা রিচার্জ করবেন, এটাই হচ্ছে কিন্তু ব্যাপার, কেউ কিন্তু বলেনি আপনাকে কত টাকা রিচার্জ করতে হবে।
তখন আপনাকে সেই রিচার্জটা নিতে হবে একটা আনলিমিটেড প্যাক, কিন্তু আনলিমিটেড প্যাক একশো উনআশিতেও হতে পারে। এবার তাতে কিন্তু নেট আপনার দু জিবি থাকবে, নেট তো আপনি পাবেন না, আপনার হয়ে গেল সারা মাসে দু জিবি নেট আপনি একশো উনআশি দিয়ে পোর্ট করে কি করবেন? এবার আপনাকে তাহলে নিতে হবে টু নাইনটি নাইন প্ল্যান কিংবা তিনশো উনপঞ্চাশের প্ল্যান। পোস্টপেডেরও কিন্তু বেড়ে যাবে দাম, আমি এর আগে বলেছি যাদের পোস্টপেড ছিল জিও তাদের কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে। প্ল্যানটা নতুন, এ দেখুন ভালো করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে এটা এসছে আমার তিন তারিখে রাত্রে, আজকে আমি ভিডিও আপলোড করছি। আমি সময় নিয়ে করি ভিডিও আপলোড, হুড়ুর করে বলে দিই না আজকে এই প্ল্যান রিচার্জ করুন, কালকে ওই প্ল্যান রিচার্জ করুন। যেটা বলবো সঠিক বলবো, সঠিক না বললে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। বাড়িতে বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, তাদের তো কথা মাথায় রাখতে হবে, তারা কি রিচার্জ করবে? এবার যারা বাড়িতে বয়স্ক আছে তাদের তো কিছু করার নেই, তারা ডাটা তো লাগে না, তাহলে তাদের একশো নিরানব্বই করতে হবে, কোনো অপশান নেই। আর এক বছরের প্ল্যান তো করে দিল চৌত্রিশশো নিরানব্বই, কোনো অপশান নেই। এই রিচার্জগুলো এখন বর্তমানে চলছে, শুরু হয়ে গেছে, অ্যাপও আপডেট হচ্ছে। আমাদের যে লাপু সিমের অ্যাপটা থাকে না, ভিআই স্মার্ট কানেক্ট, তাতে অ্যাপটাও কিন্তু আপডেট হচ্ছে। সব কিন্তু চেঞ্জ হয়ে যাবে সিস্টেম, পুরনো ফরম্যাটে আর থাকবে না। আরেকটা কথা বলি, এই যে মন্ত্র নিয়ে যেটা আলোচনা চলছে, মন্ত্র বায়োমেট্রিক নিয়ে, আমি প্রথমেই ভিডিওতে দেখবেন যখন বিএসএনএল বলেছিলাম মন্ত্র আপডেট হয়ে গেছে, কিন্তু মন্ত্র আপডেট হয়ে মন্ত্র এম এফ এস এল একশো দশ চলছে। যখন আমরা সিম সোয়াইপ করতে যাচ্ছি না, তখন তখন কিন্তু পুরোনোটাও আসছে, নতুনটাও আসছে। খুব শিগগিরই পুরোনোটা বন্ধ হয়ে যাবে, নতুনটা চালু হবে। এটা কিন্তু বললাম, এটা কিন্তু কেউ বলে না। কালকে গেছিলাম সোয়াইপ করতে, তখন তাকে বললাম দেখো ভাই এইটা, বলে দাদা আপনি জানলেন কি করে? বললাম আমাদের কাছে সবই অ্যাপ আপডেট আসে, পুরনো বায়োমেট্রিক চলে যাবে। ওই আমি করে দিলাম পুরনো বায়োমেট্রিক দিয়ে, কিছু করার নেই। কালকে একজন ভিআই, পরে আমি একটা গল্প বলবো, ভিআইয়ের সাথে অন্য কোম্পানি জুড়ে তো লাভ নেই, ভিআই ভিআইটা বলি। তাহলে ভিআইয়ের এই প্ল্যানগুলো আপনি করবেন। এবার আপনাকে একটা বলে দিই, যাদের পুরনো সিম আছে, পুরনো সিম ভিআই, তারা আপগ্রেড করতে পারেন। আমি সবসময় বলি আমার কাছ থেকে করতে হবে এটাও না, ই কেওয়াইসি করতে হয়। থার্টি ফার্স্ট জুলাই যাদের ডিজিটাল ছবি দিয়ে করেছে না, থার্টি ফার্স্ট জুলাইয়ের পর ই কেওয়াইসি হয়ে যাচ্ছে। ই কেওয়াইসি অলরেডি ঘোষণা হয়ে গেছে থার্টি জুন, কিন্তু ওরা এক মাস সময় দিয়েছে। ই কেওয়াইসি না করলে সিম আর পাবেন না। ওই গিয়ে বললাম বিনা ডকুমেন্টে দাদা সিম দিয়ে দিন, সেসব দিন বন্ধ হয়ে গেছে। অন্যের নামে সিম তোলা বন্ধ হয়ে যাবে। ই কেওয়াইসি দিয়ে সিমটা তুলতে হবে, পারবেন না কেউ আর বিনা ডকুমেন্টে সিম দিতে পারবে না, সব বন্ধ হয়ে গেছে, অ্যাপ আপডেট হবে। অনেকে ফোন করে বলে দাদা বিনা ডকুমেন্টে সিম দিন। আমি বললাম দাদা আপনি রং নাম্বারে ফোন করেছেন, আমি বিনা ডকুমেন্টে কাউকে সিম দিই না, আমি ই কেওয়াইসি করে সিম দিই। ই কেওয়াইসি তো দেখানো সম্ভব নয়, ই কেওয়াইসির ভিডিও তার সব কিছু ডিটেল থাকে। এবার বলবেন কেন আপনি ই কেওয়াইসি দেখাচ্ছেন না? ই কেওয়াইসি দেখালে তার ডিটেলটা এখানে চলে আসবে, তাহলে আমাকে ভিডিও হাইড করে দেখাতে হবে সেই জায়গাটা। দেখাবো আমি, সেটাও আমি দেখাবো। বিনা ডকুমেন্টে সিম যারা দিচ্ছে ভুল করছে, তার থার্টি ফার্স্ট জুলাইয়ের পর থেকে আর কিছু দিতে পারবে না, কেউ দিতে পারবে না বিনা ডকুমেন্টে সিম। বিনা ডকুমেন্টে সিম হয় না কিছু। আপনি নিজেও ফাঁদে পা দিচ্ছেন, যার ফাঁদে পা দিচ্ছেন। বিনা ডকুমেন্টে সিম, অনেকে বলে অ্যাক্টিভ সিম। তাহলে কী করবেন অ্যাক্টিভ সিম নিয়ে? বলে অ্যাক্টিভ সিম আমি দিই না, আমি কাউকে অ্যাক্টিভ সিম দিই না। আমার কাস্টমার যারা ফলোয়ার্স আছে তারা জানে, আমার ফেসবুকে অনেক মেসেজ আছে, আমি যদি মেসেজগুলো দিই না, বিনা ডকুমেন্টে সিম অ্যাক্টিভ সিম চাইয়ে দাদা, অ্যাক্টিভ সিম চাইয়ে মুঝে অ্যাক্টিভ সিম, বললাম আমি অ্যাক্টিভ সিম দিই না। অ্যাক্টিভ সিম নিয়ে সে কী করবে বুঝে নিতে হবে আপনাদেরকে, আমি কিছু বলবো না। এই গেল আজকে ভিডিও। তাহলে এই প্ল্যানগুলো আপনারা রিচার্জ করবেন, কেমন লাগছে ভালো লাগছে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের আরও ভিডিও দেবো। অভিক ব্লগ।